ক্রিকেট মাঠে তিনি ছিলেন সব দলের দুঃস্বপ্ন। আমরা যারা 19-এর দশকের ক্রিকেট প্রেমীরা এই নামেই তাকে চিনি। 2003 সালে সৌরভ গঙ্গোপাধ্যায় টিম ইন্ডিয়ার বিশ্ব চ্যাম্পিয়ন হতে না পারার নেপথ্যে অন্যতম কারণ ছিলেন তিনি। তিনি ড্যামিয়েন মার্টিন। বিশ্বকাপ ফাইনালে ভাঙা আঙুল নিয়ে 88 রানের অপরাজিত ইনিংস দেখেছিলেন 19-এর ক্রীড়াপ্রেমীরা। অধিনায়ক রিকি পন্টিংয়ের সঙ্গে জুটি বেঁধে ভারতের হাত থেকে ম্যাচ ও বিশ্বকাপ ছিনিয়ে নিয়ে গিয়েছিলেন। অস্ট্রেলিয়া ক্রিকেটার সেই ড্যামিয়েন মার্টিনকে নিয়ে বছরের শুরুতেই এলো চরম দুঃসংবাদ। কোমায় চলে গিয়েছেন প্রাক্তন এই ক্রিকেট তারকা। মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন তিনি। মাত্র 54 বছর বয়স। উদ্বিগ্ন ক্রিকেট ভক্তরা। অস্ট্রেলিয়ার প্রাক্তন ক্রিকেটার আচমকা অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হয়েছিলেন। জানা গিয়েছে যে তিনি কোমায় চলে গিয়েছেন। অস্ট্রেলিয়া ক্রিকেট বোর্ডও বিষয়টি অফিসিয়ালি নিশ্চিত করেছে। তারপর থেকেই মার্টিনের আরোগ্য কামনায় গোটা ক্রিকেট বিশ্ব। সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন অ্যাডাম গিলক্রিস্ট থেকে শুরু করে ড্যারেন লেম্যানরা। অস্ট্রেলিয়ার বিভিন্ন সংবাদ মাধ্যম সূত্রে খবর, বক্সিং ডেতে অস্ট্রেলিয়া যেদিন চির প্রতিদ্বন্দ্বী ইংল্যান্ডের বিরুদ্ধে মেলবোর্নে টেস্ট খেলছে, সেই 26শে ডিসেম্বর মেনিনজাইটিসে আক্রান্ত হন মার্টিন। দ্রুত তাকে মেলবোর্নের একটি হাসপাতালে ভর্তি করা হয়। পরে জানা যায় তিনি কোমায় চলে গিয়েছেন। মার্টিনের অসুস্থতার খবর শুনে উদ্বিগ্ন অস্ট্রেলিয়ার প্রাক্তন ক্রিকেটাররাও। মার্টিনের ঘনিষ্ঠ বন্ধু তথা প্রাক্তন সতীর্থ কিংবদন্তি উইকেট কিপার অ্যাডাম গিলক্রিস্ট বলেছেন, আমি জানি ও সেরা চিকিৎসা পাচ্ছে। ওর সঙ্গী আমান্ডা, ওর পরিবার জানে যে সকলেই ওর পাশে রয়েছে। বিশ্বের প্রচুর মানুষ ওর দ্রুত সুস্থতা কামনা করছে। অস্ট্রেলিয়ার প্রাক্তন ক্রিকেটার এবং কোচ ড্যারেন লেমান সোশ্যাল মিডিয়ায় লিখেছেন, ড্যামিয়েন মার্টিনের জন্য প্রার্থনা রইল, কিংবদন্তির মতো লড়াই চালিয়ে যাও বন্ধু। 1992 সালে অস্ট্রেলিয়ার হয়ে অভিষেক হয়। 2006 সাল পর্যন্ত অস্ট্রেলিয়ার হয়ে খেলেছেন। 67 টেস্টে তার রান 4406, সেঞ্চুরি রয়েছে 13টি। অন্যদিকে 2008টি ওয়ানডে ম্যাচে করেছেন 5346 রান, সেঞ্চুরি করেছেন 5টি। 2003 সালের বিশ্বকাপের পাশাপাশি 1999 সালে স্টিভর অস্ট্রেলিয়ার বিশ্বকাপ জয়ী দলেরও সদস্য ছিলেন। 2006 সালে চ্যাম্পিয়ন্স ট্রফি জয়ী অস্ট্রেলিয়ার দলেও ছিলেন মার্টিন। গোটা টিম News Bartaman কিংবদন্তি অস্ট্রেলিয়া ক্রিকেটার ড্যামিয়েন মার্টিনের দ্রুত সুস্থ কামনা করছে। আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। কমেন্ট সেকশনে আপনাদের মতামত জানান। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।